মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার পতনঊষার ইউনিয়নের শহীদনগর বাজারে বিনামূল্যে চক্ষু শিবির অনুষ্ঠিত হয়েছে। দিনব্যাপী চক্ষু শিবিরে শতাধিক রোগীর চোখ পরীক্ষা করে ব্যবস্থাপত্র প্রদান করা হয়েছে। সোমবার বেলা এগারোটায় গ্রাম বাংলা সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে এবং বিএনএসবি মৌলভীবাজার চক্ষু হাসপাতালের ব্যবস্থাপনায় এই চিকিৎসা ক্যাম্প হয়। গ্রাম বাংলা সমাজ কল্যাণ পরিষদের সভাপতি আব্দুল হান্নান চিনুর সভাপতিত্বে ও সাংবাদিক মাহিদুল ইসলামের পরিচালনায় আলোচনা সভায় চক্ষু ক্যাম্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন পতনঊষার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অলি আহমেদ খান। চক্ষু ক্যাম্পে তিন শতাধিক রোগীর চিকিৎসা প্রদান করা হয় এবং ছানি অপারেশনের জন্য পঞ্চাশ জন রোগীকে নির্বাচিত করা হয়। তাদের বিএনএসবি মৌলভীবাজার চক্ষু হাসপাতালে বিনামূল্যে ছানি অপারেশন করা হবে।
দীর্ঘ আঠাশ বছর ধরে গ্রাম বাংলা সমাজ কল্যাণ পরিষদ শহীদনগর পতনুসার প্রতীক উদ্যোগে বিএনএসবি মৌলভীবাজার চক্ষু হাসপাতালের চিকিৎসা সেবায় এই প্রোগ্রামে প্রায় দশ হাজার মানুষের উপকার হয়েছে আঠাইশ বছরে এবং এইটা চলমান আছে। সার্বিক সবাইকে বিএনএসপির ধন্যবাদ দিলাম।